আজ আমি খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। I am very busy today অর্থ আজ আমি খুব ব্যস্ত। তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe this? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, দিস অর্থ এটা। Do you believe this অর্থ তুমি কি এটা বিশ্বাস করো। আমার এটা ভালো লাগছে। I like this. এখানে আই অর্থ আমার, লাইক অর্থ ভালো লাগা, দিস অর্থ এটা। I like this অর্থ আমার এটা ভালো লাগছে। তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত? Are you sure about this? এখানে are you অর্থ তুমি কি, শিওর অর্থ নিশ্চিত, অ্যাবাউট this অর্থ এটা সম্পর্কে। Are you sure about this অর্থ তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত। দয়া করে আমাকে একটু সময় দাও। Please give me some time. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দাও, সাম টাইম অর্থ একটু সময়। Please give me some time অর্থ দয়া করে আমাকে একটু সময় দাও। আমি পরে কথা বলবো। I will talk later. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, লেটার অর্থ পরে। I will talk later অর্থ আমি পরে কথা বলবো। এটা করা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me to do this. এখানে ইট অর্থ এটা, not possible অর্থ সম্ভব না, ফর মি অর্থ আমার পক্ষে, ডো অর্থ করা, দিস অর্থ এটা। It is not possible for me to do this অর্থ এটা করা আমার পক্ষে সম্ভব না। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউট অর্থ বাইরে, নাও অর্থ এখন। I am going out now অর্থ আমি এখন বাইরে যাচ্ছি। আজকের দিনটা খুব লম্বা ছিল। Today was a very long day. এখানে টুডে অর্থ আজকে, ওয়াজ অর্থ ছিল, ভেরি লং অর্থ খুব লম্বা, ডে অর্থ দিন। Today was a very long day অর্থ আজকের দিনটা খুব লম্বা ছিল। আমি এটা আগেই জানতাম না। I didn't know this before. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট নো অর্থ জানতাম না, দিস অর্থ এটা, বিফোর অর্থ আগে। I didn't know this before অর্থ আমি এটা আগে জানতাম না। তুমি কি আমার কথা বুঝতে পারছো? Can you understand me? এখানে can you অর্থ তুমি কি পারছো, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, মি অর্থ আমার। Can you understand me অর্থ তুমি কি আমার কথা বুঝতে পারছো।
আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, সাম অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। I need some rest অর্থ আমার একটু বিশ্রাম দরকার। আমি চেষ্টা করেও পারিনি। I couldn't do it even after trying. এখানে আই অর্থ আমি, কুডেন্ট do অর্থ করতে পারিনি, ইট অর্থ এটা, আফটার ট্রাইং অর্থ চেষ্টার পরে। I couldn't do it even after trying অর্থ আমি চেষ্টা করেও পারিনি। এটা আমার জন্য নতুন। This is new for me. এখানে দিস অর্থ এটা, নিউ অর্থ নতুন, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। This is new for me অর্থ এটা আমার জন্য নতুন। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। দয়া করে এটা করো। Please do this. এখানে প্লিজ অর্থ দয়া করে, ডু অর্থ করা, দিস অর্থ এটা। Please do this অর্থ দয়া করে এটা করো। আমার কিছু বলার আছে। I have something to say. এখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, সে অর্থ বলার। I have something to say অর্থ আমার কিছু বলার আছে। আমি এখনও প্রস্তুত নই। I am not ready yet. এখানে আই অর্থ আমি, not ready অর্থ প্রস্তুত নই, ইয়েট অর্থ এখনও। I am not ready yet অর্থ আমি এখনও প্রস্তুত নই। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me? এখানে ইউ অর্থ তুমি, রিমেম্বার অর্থ মনে রাখা, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে রেখেছো। এটা আমার ভালো লাগেনি। I didn't like this. এখানে আই অর্থ আমার, ডিডন্ট লাইক অর্থ ভালো লাগেনি, দিস অর্থ এটা। I didn't like this অর্থ এটা আমার ভালো লাগেনি। একটু আগে কি হয়েছিল? What happened a little while ago. এখানে what happened অর্থ কি হয়েছিল, এ লিটিল অর্থ একটু, এগো অর্থ আগে। What happened a little while ago অর্থ একটু আগে কি হয়েছিল। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই অর্থ আমি, কান্ট ওয়েট অর্থ অপেক্ষা করতে পারছি না, এনিমোর অর্থ আর। I can't wait anymore অর্থ আমি আর অপেক্ষা করতে পারছি না।
আজ আমি খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব খুশি। আজ আমি খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। I am very busy today অর্থ আজ আমি খুব ব্যস্ত। তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe this? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, দিস অর্থ এটা। Do you believe this অর্থ তুমি কি এটা বিশ্বাস করো। আমার এটা ভালো লাগছে। I like this. এখানে আই অর্থ আমার, লাইক অর্থ ভালো লাগা, দিস অর্থ এটা। I like this অর্থ আমার এটা ভালো লাগছে। তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত? Are you sure about this? এখানে are you অর্থ তুমি কি, শিওর অর্থ নিশ্চিত, অ্যাবাউট this অর্থ এটা সম্পর্কে। Are you sure about this অর্থ তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত। দয়া করে আমাকে একটু সময় দাও। Please give me some time. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দাও, সাম টাইম অর্থ একটু সময়। Please give me some time অর্থ দয়া করে আমাকে একটু সময় দাও। আমি পরে কথা বলবো। I will talk later. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, লেটার অর্থ পরে। I will talk later অর্থ আমি পরে কথা বলবো। এটা করা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me to do this. এখানে ইট অর্থ এটা, not possible অর্থ সম্ভব না, ফর মি অর্থ আমার পক্ষে, ডো অর্থ করা, দিস অর্থ এটা। It is not possible for me to do this অর্থ এটা করা আমার পক্ষে সম্ভব না। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউট অর্থ বাইরে, নাও অর্থ এখন। I am going out now অর্থ আমি এখন বাইরে যাচ্ছি।